দেখো, আবার একটা নতুন মরিচের কাঁথা নিয়ে চলে এসেছি। এই নকশি কাঁথাটা দুর্দান্ত। হতে পারে এটা একটা বাচ্চাদের নকশি কাঁথা, কিন্তু এই নকশি কাঁথার কাজগুলো এত সুন্দর আর এত স্মার্টভাবে তৈরি করা আছে, দেখলে তোমারা চোখ ফেরাতে পারবে না। নকশি কাঁথা শিল্প এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটা তোমাদের আত্মীয় স্বজনকে শেয়ার করে দাও, যারা মরিচের কাঁথা তৈরি করে। মরিচ বলো, লঙ্কা বলো আর চিলি বলো, সব একই কথা, কিন্তু এটা হচ্ছে লাল মরিচ। এই কাঁথাটি লাল এবং সবুজ সুতো দিয়ে তৈরি করা হয়েছে। আমি নিজে হাতে তৈরি করেছি। এই কাঁথাটি এত সুন্দর মোলায়েমভাবে তৈরি করেছি যে বাচ্চাটি শুয়ে থাকবে, তাকে দেখে অন্য রকম ভালো লাগবে। আর তোমার নকশি কাঁথা শিল্প, এই শিল্প যদি শিখতে চাও, বেশি কিছু করার দরকার নেই। স্রেফ একটা এমব্রয়ডারি মেশিন কিনে নিতে হবে, একটা সেলাই মেশিন কিনে নিতে হবে। আর আমাদের এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সব মেশিন আমার কাছেই পাওয়া যাবে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, মানে এই ধরনের শিক্ষামূলক ভিডিও অনবরত আমরা দিতে থাকব। আমি যেভাবে মেশিনে তৈরি করছি দেখতে পাচ্ছ, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু তা নয়, এটা ফাস্ট মোশন করে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম না লাগে। আমাদের ঠিকানা হচ্ছে ভরতপুর নতুনপাড়া। নতুনপাড়ায় যে সোলার লাইটটা লাগানো আছে, ওখানে এসে জিজ্ঞেস করলেই বলে দেবে। ওই সোলার লাইটের সামনেই আমার দোকান। ভরতপুর সিজগ্রাম মোড় থেকে সিজগ্রাম যাওয়ার রাস্তায় নতুনপাড়ায় এই সোলার লাইট লাগানো আছে। এখানেই আমার দোকান, নকশি কাঁথা শিল্প। এখানে চলে এসো যদি এই মরিচ কাঁথা তৈরি করতে চাও। আর যদি তোমরা হাতে করে তৈরি করতে চাও, তাহলে এই কাঁথাটি মেশিন দ্বারা সেলাই করতে হবে। যদি তোমার মেশিন থাকে, তাহলে তুমি মেশিনে নিজে নিজে সেলাই করো, নইলে নকশি কাঁথা শিল্পকে দিয়ে যাও কাঁথাটি। এই পুরো কাঁথাটি তৈরি করতে আমার টাইম যাই লেগেছে, সেলাই রেট হচ্ছে 500 টাকা। একদম পুরো ছোট ছোট মাছের ডিমের মতো দানা দিয়ে সেলাই করে দেব। আর টোটাল পুরো কাঁথাটাকে মরিচ এবং মরিচের পাতা তৈরি করে দেব। তাহলে আমাদের দোকানে ভিজিট করো। আর একবার বলে দিই, ভরতপুর নতুনপাড়া সোলার লাইটের সামনেই দোকানটা। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নকশি কাঁথা শিল্প। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে তোমাদের উপকারে আসবে।
দেখো, আবার একটা নতুন মরিচের কাঁথা নিয়ে চলে এসেছি। এই নকশি কাঁথাটা দুর্দান্ত।
হতে পারে এটা একটা বাচ্চাদের নকশি কাঁথা, কিন্তু এই নকশি কাঁথার কাজগুলো এত সুন্দর আর এত স্মার্টভাবে তৈরি করা আছে, দেখলে তোমরা চোখ ফেরাতে পারবে না। নকশি কাঁথা শিল্প এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটা তোমাদের আত্মীয় স্বজনকে শেয়ার করে দাও, যারা মরিচের কাঁথা তৈরি করে। মরিচ বলো, লঙ্কা বলো আর চিলি বলো, সব একই কথা। কিন্তু এটা হচ্ছে লাল মরিচ। এই কাঁথাটি লাল এবং সবুজ সুতো দিয়ে তৈরি করা হয়েছে। আমি নিজে হাতে তৈরি করেছি। এই কাঁথাটি এত সুন্দর মোলায়েমভাবে তৈরি করেছি যে বাচ্চাটি শুবে তাকে দেখলে অন্য রকম ভালো লাগবে। আর তোমার নকশি কাঁথা শিল্প, এই শিল্প যদি শিখতে চাও, বেশি কিছু করার দরকার নেই। স্রেফ একটা এমব্রয়ডারি মেশিন কিনে নিতে হবে, একটা সেলাই মেশিন কিনে নিতে হবে। আর আমাদের এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সব মেশিন আমার কাছেই পাওয়া যাবে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, মানে এই ধরনের শিক্ষামূলক ভিডিও অনবরত আমরা দিতে থাকব। আমি যেভাবে মেশিনে তৈরি করছি দেখতে পাচ্ছ, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু তা নয়, এটা ফাস্ট মোশন করে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম না লাগে। আমাদের ঠিকানা হচ্ছে ভরতপুর নতুনপাড়া। নতুনপাড়ায় যে সোলার লাইটটা লাগানো আছে, ওখানে এসে জিজ্ঞেস করলেই বলে দেবে। ওই সোলার লাইটের সামনেই আমার দোকান। ভরতপুর সিজগ্রাম মোড় থেকে সিজগ্রাম যাওয়ার রাস্তায় নতুনপাড়া, এই সোলার লাইট লাগানো আছে, এখানেই আমার দোকান, নকশি কাঁথা শিল্প। এখানে চলে এসো যদি এই মরিচ কাঁথা তৈরি করতে চাও। আর যদি তোমরা হাতে করে তৈরি করতে চাও, তাহলে এই কাঁথাটি মেশিন দ্বারা সেলাই করতে হবে। যদি তোমার মেশিন থাকে তাহলে তুমি মেশিনে নিজে নিজে সেলাই করো, নইলে নকশি কাঁথা শিল্পকে দিয়ে যাও কাঁথাটি। এই পুরো কাঁথাটি তৈরি করতে আমার টাইম যাই লেগেছে, সেলাই রেট হচ্ছে 500 টাকা। একদম পুরো ছোট ছোট মাছের ডিমের মতো দানা দিয়ে সেলাই করে দেব। আর টোটাল পুরো কাঁথাটাকে মরিচ, মরিচ এবং মরিচের পাতা তৈরি করে দেব। তাহলে আমাদের দোকানে ভিজিট করো। আর একবার বলে দিই, ভরতপুর নতুনপাড়া সোলার লাইটের সামনেই দোকানটা। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নকশি কাঁথা শিল্প। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে তোমাদের উপকারে আসবে।